تسليما. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. मुझे कुछ मिले या ना मिले, मोहम्मद मिले, यानी वह शै जिससे अल्लाह मिले। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीउ खिसालिही। सल्लु अलैहि व आलिহি। সম্মানিত উপস্থিতি, রব্বে করিম আমাদেরকে মানুষ করে, মুজতবা করে, মুস্তফা করে, মসজুদুল মালায়েকা করে, মুরাদে এলাহি করে দুনিয়াতে পাঠাইলেন। আমি চারটা শব্দ বলছি, হয়তো আপনারা বুঝেন নাই। কোরআনুল করিমের মধ্যে আছে, ও মানুষ, তোমরা মুজতবা, তোমাদেরকে আমি চয়ন করছি, আমার কোটি কোটি মাখলুক থেকে তোমাদেরকে চয়ন করছি, তোমাদেরকে নির্বাচিত করছি আমার সাথে মোহাব্বত এবং প্রেম করার জন্যে। আল্লাহ, বিশাল বড় কথা। তারপরে তোমাদেরকে মাসজুদুল মালায়েকা বানাইছি। মানুষ দুনিয়াতে আসার আগে সবচেয়ে আশরাফুল মাখলুকাত ছিল ফেরেশতারা। যখন মানুষ বানাইল, তাদের ওই আশরাফিয়ত ছুটে গেছে। এই আশরাফিয়ত আল্লাহ রাব্বুল আলামিন মানবকে দিয়ে দিচ্ছে। কেমনে?
যারা আগে আশরাফ ছিল, সবচেয়ে শরীফ ছিল, সবচেয়ে দামি ছিল, ওই দামি জাতকে দিয়া এই জাতকে সিজদা করাইছে। তারপরে একটা শব্দ বলছি, মুরাদে বাড়ি। আল্লাহর সৃষ্টির রহস্য এবং উদ্দেশ্য হলো মানুষ। আর কতগুলা জিনিস আমাকে নির্বাচিত করলেন, চয়ন করলেন, তার সাথে মহাব্বত করার জন্যে আমাকে সেজদা করাইলেন আরেক আশরাফ জাতি দিয়া, আমাকে মুরাদ বানাইলেন, উদ্দেশ্য বানাইলেন আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির। তাই আসুন জোরে সোরে মহাব্বতে বলন্দ আওয়াজে দিল থেকে, মনের মণিকোঠা থেকে প্রেমের সাথে মহাব্বতের সাথে দিল প্রাণ মন উজাড় করে আকাশ বাতাস মুখরিত করে একবার বলে উঠি সিংহ গর্জনে বলিষ্ঠ আওয়াজে, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিনা ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা হজ, হজের নামে, হজ নামে একটা সূরা আছে কোরআনুল কারীমের মধ্যে। সেই সূরা হজ থেকে একটা আয়াত তেলাওয়াত করছি। আয়াতের নাম্বার হলো 77, 77। এই আয়াতের সরল তর্জমাটা একবার শোনেন, তারপরে অল্প কিছু সময় আমি কথা বলবো।
হে ইমানদাররা, তোমরা রুকু করো, তোমরা সেজদা করো, তোমরা ইবাদত করো তোমাদের রবের। আবারও শোনেন, হে ইমানদাররা, তোমরা রুকু করো, তোমরা সেজদা করো, তোমরা ইবাদত করো তোমাদের রবের, এবং তোমরা খায়ের করো, কল্যাণ করো, তাহলে তোমরা জয়ী হইতে পারবা। এই আয়াতের মধ্যে কয়েকটা শব্দ আল্লাহ পাক ইস্তেমাল করছেন, ব্যবহার করছেন। এক নম্বরে, ও ইমানদাররা। তাহলে ইমান, রুকু, সেজদা, ইবাদত, খায়ের আর ফালাহ। মালিক তৌফিক দিলে অল্প সময় কিছু কথা বলবো। এগুলো তো মালিকের কথা, যিনি জগৎ সৃষ্টি করছেন তিনি তো এক সাগর পানি ছোট্ট ছোট্ট কলসির মধ্যে ঢুকাই দিছেন। আল্লাহু আকবার। ও ইমানদাররা, অন্য কাউকে বলে নাই, দুনিয়ার অন্য মানুষকে যাদের ইমান নাই তাদেরকে এই ডাক দেয় নাই, ইমানদারকে ডাক দিছে। ইমান কি জিনিস রে ভাই? ইমান হলো তাসদিকু মা জা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরব দুলাল মুহাম্মদ যত সংবাদ নিয়ে আসছে সমস্ত সংবাদকে বিশ্বাস করার নাম হলো ইমান। যত সংবাদ নিয়ে আসছে, আমার কাছে আপনার কাছে সংবাদ কিন্তু অনেক। এক নাম্বার সংবাদ হলো এই 30 পারা কোরআন, যার মধ্যে 114টা সূরা। এই সংবাদের ব্যাখ্যাস্বরূপ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর 23 বছরের জিন্দেগির কৌল, ফেল এবং তাকরির। 23 বছর জিন্দেগিতে মুহাম্মদ যা বলছেন, যা করছেন এবং যা সমর্থন করছেন, এই সবগুলা হলো 30 পারা কোরআনের ব্যাখ্যা। যেই কারণে কলা কলা রসুলুল্লাহ ওয়া ফাআলা রসুলুল্লাহ, এই সমস্ত বাণীতে খণ্ড খণ্ড করে মুহাদ্দিসরা, দুনিয়ার মানুষেরা, সাহাবারা, তাবেঈরা, তাবে তাবেঈরা গণনা করে দেখা গেছে, যেটাকে আমরা হাদিস বলি, 8.5 লক্ষ হাদিস আমাদের কাছে বর্তমানে উপস্থিত। এই সবগুলো বিশ্বাস করার নাম হলো ঈমান। আল্লাহ ঈমানদারদেরকে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যে ব্যক্তি মুহাম্মদের আনা যে কোনো একটা সংবাদ বিশ্বাস করে না, একটা সংবাদ, যেমন টুপি দেওয়া এটা ইসলামের কাজ, মুহাম্মদের হুকুম, এটা যদি কেউ অস্বীকার করে তাহলে সে কাফের। তাইলে মুমেন তার বিপরীতে কাফের। কাফের হইতে অনেক কিছু লাগে না, ছোট্ট একটা সংবাদকে অস্বীকার করছে। যেমন কেউ অস্বীকার করলো দাড়ি ইসলামের কোনো অংশ না, অথবা কেউ অস্বীকার করলো যে মেসওয়াক করা, দাঁত পরিষ্কার করা এটা ইসলামের কোনো অংশ না। এর এক একটা কথা যদি কেউ অস্বীকার করে সে কাফের। কাফের হইতে অনেক কিছু লাগে না। তো আল্লাহ বলতেছে, ও ইমানওয়ালারা, তোমরা রুকু করো, সেজদা করো। রুকু শব্দের অর্থ কি? রুকু শব্দের অর্থ হলো আল ইনহেনা, শরীরটা ঝুঁকাইয়া দেওয়া, অর্ধনমিত করা। আর কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় রুকু হলো আমরা নামাজের মধ্যে যেটা করে থাকি, দেহের অর্ধেকটা অংশ বাঁকা করে দুই হাতে হাঁটুর মধ্যে ধরে নিচের দিকে তাকিয়ে থাকার নাম হলো রুকু। আসলে রুকুর তর্জমা হলো দেহটাকে নিচা করা, কাউকে সম্মান করার জন্যে। এজন্য দুনিয়ার বাড়িতে কাউকে রুকু করা জায়েজ না। কারো সামনে ছোট হওয়া, কারো সামনে বাঁকা হওয়া, কারো সামনে মাথা ঝুলাইয়া দেওয়া, কারো সামনে শরীর ঝুলাইয়া দেওয়া, তাকে ইজ্জত করবার জন্যে এটা শরীয়তে শুধু হারাম না রে ভাই, শিরক। রুকু একমাত্র আল্লাহর জন্যে, অন্য কাউকে রুকু করা যাবে না। অন্য কারো সামনে এই শরীরটাকে একটু বাঁকা করা যাবে না, বরং স্ট্রেট সোজা। আমিও মাখলুক, তুমিও মাখলুক, এই জন্য তোমার সামনে আমার অবনত হওয়ার কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন রুকুকে একমাত্র আল্লাহর জন্যে খাস করছেন। ও ইমানওয়ালা, তোমরা রুকু করো। ও ইমানওয়ালা, তোমরা সেজদা করো। সেজদা হলো রুকুর তুলনায় আরো বেশি তাজাল্লুল, গায়াতে তাজাল্লুল। বন্দার কপাল আর কুদরতি পা কোন জাতের সামনে কপাল ঠেকায়া দেওয়ার নাম হলো সেজদা। রুকু কিন্তু কপাল ঠেকায়া করে না, অর্ধনমিত হইয়া করে। আর সেজদা হলো কপাল ঠেকায়া দেওয়ার নাম। এই জন্য সেজদার পরে আর কিছু নাই। আমি তোমাকে সেজদা করে ফেলছি, অর্থাৎ আমার দেহের সর্বোচ্চ অংশটুকু তোমার সর্বনিম্ন অংশে ঠেকাইয়া দিছি। তোমার কদম আমার কপাল, এটার নাম সেজদা। তো আল্লাহ বলতেছেন, বন্দা তুই রুকু কর। সব বন্দারে না, ইমানওয়ালাদেরকে বলতেছে, তোমরা রুকু করো, তোমরা সেজদা করো, তোমরা রুকু করো, তোমরা সেজদা করো। আর কি করবা? ওয়াবুদু, এবং তোমরা ইবাদত করো। রুকু সেজদা ইবাদত আলাদা আলাদা আনছে। আলাদা আনার কারণ হলো রুকু একটা বিশেষ ইবাদতের নাম। চার পাওয়ালা জানোয়াররা সর্বসময় রুকুর হালতে থাকে। খেয়াল করে দেখেন, আমরা রুকু করলে পজিশনটা যা হয়, চার পাওয়ালা জানোয়ার সবসময় এই হালতে থাকে। এই জন্য আমাকে মাঝে মাঝে ওই পশুর হালতে নিয়ে যায়, তুইও অর্ধনমিত হয়ে যা। আর কিছু প্রাণী আছে সবসময় সেজদার হালতে থাকে, যেমন সব সাপ, বিচ্ছু, ব্যাঙ, যারা মাথা দিয়ে জমিনে হাঁটে, তারা থাকেই সেজদার হালতে।
তো রুকু, সেজদা, এবাদত ভিন্ন ভিন্ন আনছে, কারণ রুকু একটা বিশেষ এবাদত, সেজদা একটা বিশেষ এবাদত, আর এবাদত এটা ব্যাপক শব্দ। রুকু একটা বিশেষ কাজ, সেজদা একটা বিশেষ কাজ, এবাদত একটা বিশেষ কাজ না, এটা ব্যাপক কাজ। এবাদতের মধ্যে রুকু আছে, সেজদা আছে, তাসবিহ আছে, তাহলিল আছে, জেহাদ আছে, তেলাওয়াত আছে, দান আছে, দক্ষিণা আছে, উপকার করা আছে, এহসান করা আছে, দয়া করা আছে, মায়া করা আছে, সব ঢুকানো একটার মধ্যে, সেটা হলো এবাদত। আগে বলছে রুকু কর, তারপরে বলছে সেজদা কর, তারপরে বলে এবাদত কর। শুধু রুকু করলে চলবে না, শুধু সেজদা করলে চলবে না, তুই এবাদতও করতে হবে। এই এখানে আলা একটু কথা শুনেন। আল্লাহ, এবাদত এমন একটা হুকুম যে এটা বন্দার সর্বসময় করতে হয়। যদি এক মুহূর্ত বন্দা এবাদত ছাড়া থাকে, যদি এক মুহূর্ত, এক মুহূর্ত, এক মুহূর্ত বুঝেন, ধরেন 1 সেকেন্ড, বন্দা যদি 1 সেকেন্ড এবাদত ছাড়া থাকে, তখন বন্দা কাফের হয়ে যায়। কারণ আল্লাহর হুকুম অবুদু, আমরের সিগা, ফরজ। আর এবাদত শব্দটা আম, আমার জীবনের সর্বমুহূর্তে, সর্বমুহূর্তে, সর্বমহলে, সর্বস্থানে, সর্ব জায়গায়, সর্বকাজে, সর্বকথায় এবাদত আছে। এমন একটা কাজ পাইবেন না যেই কাজটার মধ্যে এবাদত নাই, আর যেই কাজে এবাদত নাই এটা করা নিষেধ। যেই কাজে এবাদত না, যেই কাজটা এবাদত না, যেই কাজটা এবাদত না, ওই কাজটাই শরীয়তে নিষেধ।